আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় ইবতেদায়ী তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আপনাদের পাঠ্য বইয়ের আদ-দুরুসুল আরাবিয়াহ অর্থাৎ আরবি সাহিত্য বইয়ের ২৫ নম্বর পৃষ্ঠা এবং ৭ নম্বর পাঠ এখান থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। এখানে বলা হচ্ছে আসমাউল ইশারা অর্থাৎ ইঙ্গিতবাচক শব্দসমূহ। তো আমরা এগুলো অনুবাদ করে করে পড়ব, তারপরে যে প্রশ্নগুলো রয়েছে অনুশীলনীতে সেগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে শব্দার্থগুলো পড়তে হবে। হামামাতুন কবুতর, নামাতুন উটপাখি, তিলকা ওই, এটা স্ত্রীবাচক শব্দের ক্ষেত্রে ব্যবহার করা হবে। আতানুন গাধী, ইমরাতুন মহিলা, তবিবুন ডাক্তার, তবিবাতুন মহিলা ডাক্তার। তবিবুন পুরুষ ডাক্তারদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, আর তবিবাতুন মহিলা ডাক্তারদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। বাকারাতুন গাভী, সামারাতুন ফল, বিনতুন মেয়ে। তো এবার আমরা এগুলো আরবিতে পড়ব এবং অনুবাদ করব। প্রথমটা লেখা আছে হাজিহি বাইজাতুন, অর্থাৎ এটি একটি ডিম। তিলকা হামামাতুন, ওটি কবুতর। হাজিহি বিনতুন, এটা একটি মেয়ে। তিলকা নামাতুন, ওটা একটি উট পাখি। হাজা হিমারুন, এটি একটি গাধা। তিলকা আতানুন, ওটি একটি গাধী। হাজা ওয়ালাদুন, এটা একজন বালক।
তিলকা ইমরাতুন, উনি একজন মহিলা। জালিকা তবিবুন, উনি একজন পুরুষ ডাক্তার। তিলকা তবিবাতুন, উনি একজন মহিলা ডাক্তার। হাজা হালিবুন, এটা দুধ। হাজিহি জুবদাতুন, এটা মাখন। জালিকা লাবানুন, ওটা দধি। তিলকা বাকারাতুন, ওটা একটি গাভী। হাজিহি সামারাতুন, এগুলো ফল। তিলকা হালওয়াও, ওটা মিষ্টি। এখানে হাজিহি বলতে এটা, অর্থাৎ যেটা নিকটবর্তী রয়েছে সেটাকে বোঝানো হচ্ছে, এবং তিলকা বলতে ওটা, অর্থাৎ যেটা দূরবর্তী সেটাকে বোঝানো হয়েছে। তাদরিবিয়াতুন অর্থাৎ অনুশীলনী। এবার আমরা অনুশীলনীতে চলে যাই। এখানে হামজা দাগ বা, এবার অনুশীলনী যতগুলো আছে সবগুলো আমরা পড়বো এবং উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো একদিকে বলা হচ্ছে হাজিহি বিনতুন ওয়াজালিকা নাআমাতুন, অর্থাৎ এটি একটি মেয়ে এবং ওটা একটি উট পাখি। হাজিহি বিনতুন, এটা একটা মেয়ে, ওয়া মানে এবং, তিলকা মানে ওটা, নাআমাতুন মানে উট পাখি। জালিকা তবিবুন ওয়া তিলকা তবিবাতুন, উনি একজন পুরুষ ডাক্তার এবং উনি একজন মহিলা ডাক্তার। জালিকা এবং তিলকা এই দুটি দূরবর্তীকে বোঝানো হয়। তো পুরুষবাচকের ক্ষেত্রে জালিকা এবং স্ত্রীবাচকের ক্ষেত্রে তিলকা। তিন দাগ, জালিকা লাবানুন, জালিকা লাবানুন ওটা দই, অতিলকা বাকারাতুন এবং ওটা গাভী।
হাজিহি সামারাতুন, এগুলো ফল, অতিলকা হালওয়াউন, এবং ওগুলো মিষ্টি। বাদাকে বলা হচ্ছে আনজুরু ইলা সুয়ারি তাআলিয়াতি সুম্মা উকমিলুল ফারাগা, অর্থাৎ ছবি দেখে খালি ঘর পূরণ করে। তো এক দাগে লেখা আছে হাজা ড্যাশ, এইখানে একটা ছবি দেওয়া রয়েছে, তাই না? এই ছবিটাতে একটা গ্লাসে দেখা যাচ্ছে যে দুধ রয়েছে, তাহলে দুধকে আরবিতে কি বলে? হালিবুন। তাহলে উত্তর হবে হাজা হালিবুন, এটা দুধ। দুই দাগ জালিকা, জালিকা বলতে দূরে যে রয়েছে তাকে বোঝানো হয়। যে এই নিকটবর্তী এখানে একটা খালি ঘর রয়েছে, আর তারপরে গিয়ে অর্থাৎ একটু দূরে এখানে একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি, একজন পুরুষ ডাক্তার, তাই না? তাহলে জালিকা তবিবুন, উনি একজন পুরুষ ডাক্তার। তিলকা বাইজুন, অর্থাৎ ওটা একটা ডিম। জালিকা মানে ওটা, লাবানুন মানে দই, হাজা মানে এটা, কলামুন মানে কলম। তিলকা বাইজাতুন, জালিকা লাবানুন, হাজা কলামুন। জিম দেখে বলা হচ্ছে আমলা আল ফারাগি বি ইসমিল ইশারাতিল মুনাসিবা মুস্তাইনান বিসওয়ারাত, অর্থাৎ উপযুক্ত ইসমে ইশারা দ্বারা খালি ঘর পূরণ করি। তো এক দিকে খালি ঘর দিয়ে পরে লেখা আছে জুবধাতুন। তো জুবধাতুন মানে কি আমরা জানি, জুবধাতুন মানে মাখন। খালি ঘরে এখানে কি হবে? তিলকা, অর্থাৎ একটু দূরে রয়েছে, তাই না? এখানে কি হবে? হাজা হালিবুন, এটা দুধ। তিলকা বাকারাতুন, ওটা গাভী। হাজিহি ইমরাতুন, ইনি একজন মহিলা। জালিকা ওয়ালাদুন, ইনি একজন বালক। দাল দাগে বলা হচ্ছে উকাইভিনুল জুমালা বিল কালিমাতি তালিয়া মুস্তাখদিমান বি ইসমিল ইশারাত, অর্থাৎ ইসমে ইশারা ব্যবহার করে নিচের বাক্যগুলো তৈরি করি। প্রথমে কি লেখা আছে? নামাতুন। তাহলে আমরা এখানে বলতে পারি হাজিহি নামাতুন, অর্থাৎ এটা একটি উট পাখি। তার এর লেখা আছে তবিবুন, তাহলে আমরা এখানে কি বলতে পারি? হাজা তবিবুন, ইনি একজন ডাক্তার। তারপর লেখা আছে লাবানুন, লাবানুন মানে দই, তাহলে আমরা এখানে বলবো জালিকা লাবানুন। তারপর কি লেখা আছে? আতানুন, আতানুন মানে গাধি, তাহলে আমরা বলতে পারি তিলকা আতানুন। তারপর কি লেখা আছে? বিনতুন, বিনতুন মানে মেয়ে, তাহলে আমরা এখানে কি বলতে পারি? হাজিহি বিনতুন। তাহলে আমরা আরেকটু পড়ে আসি। এখানে লেখা আছে হাজিহি নামাতুন, হাজা তবিবুন, জালিকা লাবানুন, তিলকা আতানুন, হাজিহি বিনতুন। বলা হচ্ছে ইখতর মিন হাউলিকা খামসাতা কালিমাতি সুম্মা আলহা ফি জুমলাতি বিসমে ইশারা, অর্থাৎ তোমার চারদিক থেকে পাঁচটি শব্দ নাও, অতঃপর ইসমে ইশারা ব্যবহার করে সেগুলো দ্বারা বাক্য তৈরি করো। তো বাইজুন ডিম, এটা দিয়ে একটি বাক্য তৈরি করা যায়। হাজিহি বাইজাতুন। লাবানুন মানে দই, জালিকা লাবানুন ওটা দই। হামামাতুন মানে কবুতর, তিলকা হামামাতুন ওটা কবুতর। হিমারুন মানে গাধা, হাজা হিমারুন এটা একটি গাধা। হালওয়াউ মিষ্টি, তিলকা হালওয়াউ ওটা মিষ্টি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।